আমার নাম তিতলি।
কিন্তু তিতলির মতোই সুন্দর দেখতে। যাই হোক,
चला जा भोसड़ी के,
এখন বাজারে আমাদের যা রেট আছে সেই রেটে পাঁচ পিস করে দেয়, কিন্তু আমরা এখানে ছ পিস করে দিই।
কারিগর তো বানান তোমরা।
তো বন্ধুরা আজকে কিন্তু চলে এসেছি খড়দাতে। আর এত মাইকের শব্দ হচ্ছে, তাই মাইকটা আমার মাইকটা আমি হাতের মধ্যে নিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে কিন্তু kharda একটা ফুড ফেস্টিভ্যালে গেছিলাম, তো সেখান থেকে বেরিয়ে কিন্তু একদম চলে এখানে দিদির দোকানে। একদম দেখি না দিদিটাকে।
শুনিনি কিন্তু, না খাইনি।
দিদি কিন্তু এখানে, দিদি ভালো আছে তো?
আমাদের মধ্যে হ্যাঁ
ভালো আছে তো? আচ্ছা ঠিক আছে। তো দিদি কিন্তু এখানে মোমো বিক্রি করছে, মোমোর সাথে আর কি কি বিক্রি করছে, কত দাম না দাম সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে বলে রাখি, মাইসেলফ Linkon, your আছেন Toxic Linkon. এখানে কিন্তু খাওয়া দাওয়ার কথা, বাকি সব বিলাসিতা। ইয়েস, তো চলো আজকে দিদির সাথে কথাবার্তা বলে নেওয়া যাক, দিদির নাম গ্রাম সবকিছু জেনে নেবো।
রেজালা একদম জোরে হাতটা দিও, রেজালা ভীষণ ভালো।
আর দিদির কি অবস্থা,
चला जा भोसड़ी के।
ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো দিদির সাথে কথাবার্তা বলে নেওয়া যাক, একটু কি কি আছে একটু দেখে দাও একবার, তাহলে ভালো হয়।
এক মাসের টিভি।
আচ্ছা দিদি, এখানে আর কি কি
মোমো
সোনালীকে বলবো,
আছে?
এখন শেষের দিকে আছে, চিকেন মোমো আছে এটা।
সোনালী প্লিজ চলে এসো।
এটা
আচ্ছা
সোনালী
চিকেন মোমো আছে, প্রাইস কত
হ্যাঁ,
চন্দ্র ব্লগ।
আছে?
চল্লিশ টাকা করে ছ পিস।
চল্লিশ টাকা করে ছ পিস থাকে তাই তো?
আচ্ছা আচ্ছা,
আর ভেজ মোমোটা
সোহেবকে বলবো, সোহেব একটু চলে আয়, the food lawyer.
ভেজ মোমো হচ্ছে এইটা।
এটা, আচ্ছা
সাইডের গুলো হচ্ছে ভেজ মোমো,
এই যে সাইডে ভেজ মোমো আছে।
এগুলো ভেজ মোমো তো কয় পিস যায়? এটা ছ পিস করে তিরিশ টাকা পড়বে তাই তো?
ছ পিস করে তিরিশ টাকা।
আচ্ছা ছ পিস করে তিরিশ টাকা, বুঝতে পারছো, এই হচ্ছে ব্যাপার স্যাপার।
আচ্ছা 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 দিদি, আমি এক জায়গায় দেখেছিলাম যে টাইফো, টাইফোর মধ্যে একটা গোটা ডিম বা অর্ধেক ডিম থাকে, তোমার কি সেরকম আছে?
হ্যাঁ, এটা পুরোটাই চিকেন।
পুরোটা চিকেন, ওর মধ্যে কোনো ডিমের বা কিছু থাকে না। আচ্ছা আচ্ছা, আমি খেয়েছিলাম যে ওটার মধ্যে ডিমও ছিল, ওটার দাম একটু কম নিচ্ছে, অনেক দূরে।
ওইটা হচ্ছে ওইটা হচ্ছে ডিমেরই টাইপের, এগ টাইপ।
আচ্ছা, ওটা ওটা পুরোটা এক, ওটা এক টাইপ।
সুইটিকে বলবো, সুইটি চলে আয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওটার দামটা কম ছিল সেই তুলনায়, সেই জন্য। আচ্ছা আচ্ছা, স্যুপটা একটু দেখিয়ে দাও।
আচ্ছা এটা দেখতে পাচ্ছ, আর এখানে কিন্তু স্যুপ আছে। এটা কি মোমোর স্যুপ না?
হ্যাঁ,
সুমন দা, পুলিশ সুমন থেকে কোথায়?
আচ্ছা দেখতে পাচ্ছ, ও হো হো হো, দেখো মানে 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 ভর দিচ্ছ যেগুলো যে এত কম দামে দিচ্ছ কি করে, মানে তো কম দামের মধ্যে কি করে পাওয়া হচ্ছে?
বাহ, শীতকালের স্যুপ নাকি?
কারণ বেশিরভাগ জায়গায় দেখেছি যে অনেক বেশি বেশি দাম থাকে, তো সেই অনুযায়ী কি করে কমে দিচ্ছে?
যা লাভ
বিশ্বজিৎ বংক্রান্তি থেকে,
যা হচ্ছে সেটাই আমাদের মধ্যে লাভ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা, মানে তোমার সেলের উপর লাভ উঠে যাচ্ছে।
বংক্রান্তি থেকে
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তোমাদের তো এমনি অন্য কোনো কারিগর দিয়ে তো বানান তোমরা?
এখন বাজারে মানে আমাদের যা রেট আছে সেই রেটে পাঁচ পিস করে দেয়, কিন্তু আমরা এখানে ছ পিস করে দিই।
তোমরা এক পিস বেশি দিচ্ছ।
আচ্ছা তোমরা এখানে তোমরা এখানে তোমরা এখানে ছ পিস, মানে এক পিস এক্সট্রা যাচ্ছে তোমাদের তো, তাই তো? আচ্ছা মানে বেশ ভালো তো মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমার জন্য টাইফো নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে। আর টাইফো আমি আগেও একবার খেয়েছিলাম, তো এখানে দিদির হাত থেকে এটা নিয়ে নিচ্ছি। দিদি তোমার নামটা বললে না?
আমার নাম তিতলি।
তিতলি।
হ্যাঁ, আমার নামে এই দোকানটা, তিতলি মোমো সেন্টার।
আচ্ছা আচ্ছা,
গ্রুপ ফটো থাক, একসাথে একটা গ্রুপ গ্রুপ ফটো হয়ে যাক।
তোমার নামে দোকান। ওটা নিয়ে নিচ্ছে।
অভি,
হ্যাঁ আমাকে ডাকছে,
সবাই একটুখানি প্লিজ দাঁড়িয়ে যাও, একটা গ্রুপ ফটো দরকার আছে।
কি হয়েছে কি হয়েছে?
দাদাইদা সবাইকে বলবো একটুখানি চলে
তোমাকে ডাকছে, তোমাকে ডাকছে।
আমাকে ডাকছে, আমাকে ডাকছে।
আচ্ছা, তুমি এটা কি খাচ্ছ?
এটা টাইফু,
কেমন এক্সের মনের মতো নাকি?
নরম গরম, ইয়েস।
নরম গরম। তো টাইফোটা কাটা হচ্ছে এখানে। এ তুমি কি এভাবে সার্ভ করে দাও? কেটে এইভাবে সার্ভ করে দাও নাকি?
কোথায়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দু রকমের সস দেয় নাকি? এটা কিসের সস গেল?
এটা কুমড়ো আর লঙ্কা, এটা ধনে পাতা।
আচ্ছা, কুমড়োর লঙ্কা, এটা ধনে পাতা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে দাঁড়াও, ছবি তোলার জন্য ওখানে ছবি তুলছে,
লাগ গয়া।
টমেটো সসও আছে। হ্যাঁ তো অল্প দিত। ওরা ওরা কিসের সস ইউজ করছো নাকি? আচ্ছা আচ্ছা
টমেটো সসটা যে চাইবে তাদের।
সবাই চলে এসেছে তো?
আচ্ছা, যে ওটা যে যা চাইবে তাদেরকে শুধু। তো বন্ধুরা অনেকদিন পর কিন্তু আবার ট্রাইফো ট্রাই করছি, এটা কিন্তু আমাদের kharda থেকে ট্রাইফো ট্রাই করছি। আজকে ছিলাম একটা ফুড ফেস্টিভ্যালে, সেখান থেকে বেরিয়ে দেখি দিদির এখানে দোকানটা, দিদির নাম তিতলি, নাম তিতলি, দিদি কিন্তু তিতলির মতোই সুন্দর দেখতে।
দাঁড়া, একটা ছবি তোলো।
যাই হোক সেটা বলে লাভ নেই, পিটাবে আমার মানুষ আমাকে। যাই হোক আমি টাইফো খেয়েছিলাম, সে লাস্ট খেয়েছিলাম, সে জলপাইগুড়ি গেছিলাম তখন টাইফো খেয়েছিলাম। ওটা ভিডিওটা লিঙ্ক আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এটা কিন্তু তার তুলনায় অনেকটা বড়, ওটার দাম আমার খেয়াল নেই কত টাকা নিয়েছিল, এরকম পঁয়ত্রিশ টাকার মতো নিয়েছিল। বাট এটা কিন্তু চিকেন, ওটা আবার চিকেন ছিল না, এটা চিকেন এরকম সাইজে এত বড় একটা টাইফো। প্রথমে একটু দেখাবো যে ভিতরে কি কি দেওয়া আছে, ভিতরে স্টাফিংটা দেখাবো, দেখতে পাচ্ছ এরকম স্টাফিং ভরপুর আছে।
Thank you সবাইকে।
ও হো, স্টাফিংটা দেখো, আরে ধোয়া ধোয়া উঠছে। ও বেশ নরম কিন্তু, সাথে গরম। আহা, খাবো একটু।
গরম গরম।
এটা মনে করলে পাউরুটি দিয়ে একটা লেয়ার থাকে, দেখতে পাচ্ছ, তো একটু সস দিয়ে, এটা কুমড়োর সস আছে, এটাকেও মাখিয়ে ট্রাই করবো। যে এটা কোনো পাউরুটি, পাউরুটির মধ্যে দেওয়া হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পাউরুটিটা এটা কি তোমার বাড়িতে বানাও নাকি?
হ্যাঁ,
বাড়িতে বানানো হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো কিন্তু হোমমেড একদম। এখান থেকে নেবো, মাঝখানে দেখায় তোমাদের। আহা, এখানে প্রত্যেকটা জিনিস চিকেন থেকে শুরু করে বাকি যা যা আছে ইনগ্রিডিয়েন্টস, সোয়াবিন আছে, আরো আছে পেঁয়াজ, সব কিছু কিন্তু এখানে কিন্তু একদম মিক্স করে দেওয়া আছে। তো ট্রাই করবো আরেকবার। টমেটো সস, এখানে হলো গিয়ে কুমড়োর সস, এখানে আছে ধনে পাতার সস, ট্রাই করবো। হুম, বেশ ভালো লাগলো। সন্ধ্যাবেলা এই তিতলির দোকান থেকে খেয়ে নিলাম আমরা টাইফো। তোমার এখানে মানুষ আসবে কিভাবে একটু বলে দাও।
khardaয় এসে ওরা হরিসভার সামনে তিতলি মোমো সেন্টার।
তো এখানে মোমো ছিল, মোমোটা যেহেতু <clears throat> সবসময় খেয়ে থাকি সেই জন্য মোমোটা ট্রাই করলাম না, শুধু এটা ট্রাই করলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা যারা এখন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আজকে এত অবধি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন খাবারের সাথে। টাটা।